কম বেশি সবাই আমরা রমজানে দই পছন্দ করি এবং দই ছাড়া তো অনেকের চলেই না। আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে দই পাতলাম এবং দইটা কেমন হলো এবং কিসের মাধ্যমে দইটা পাতলাম, এত সুন্দর কিভাবে হলো। দই বানানো আমরা কম বেশি সবাই জানি, এটা নতুন করে দেখানোর কিছু নেই। তাই আজকে আমি যেভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর কিসের মাধ্যমে দই বানালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। নতুন করে বলার কিছু নেই। এখানে আমি 1.5 কেজি দুধ নিয়েছি আর দুধটাকে ভালো করে জাল করে তারপর এখানে চিনি দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ দই মেকার, এটা আমি আজকে অর্ডার করেছি আর এটাতে খুব সুন্দরভাবে দই হয় খাওয়ার মতো। আর এই দই মেকারটা আমি অর্ডার করেছি SN fashion page থেকে। এই পেজ থেকে আমি এর আগেও আমি মিনি কুকার অর্ডার করেছি, তাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আমি আমার ভিডিওতে এই পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিবে, তোমরা যদি চাও অর্ডার করতে পারবে। বিশ্বাস করো দইটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল আর অনেক মজা হয়েছিল। আর আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই চিনি একটু বেশি দিয়েছিলাম। যে যেরকম পছন্দ করো তার পছন্দ অনুযায়ী দিতে পারো। আর আমি সুন্দর একটা কালারের জন্য এখানে আমি ক্যারামেল করে নিব। তোমরা যদি কালার না চাও তাহলে তোমরা এখানে সাদা দইও বাটতে পারো, কিন্তু আমার কালার দইটা একটু ভালো লাগে, তাই এখানে আমি ক্যারামেল করে নিচ্ছি। অবশ্যই আঁচটা কমিয়ে দিয়ে করছি। তারপর এখানে জালটা কমিয়ে দেওয়ার পর যখন গলে আসবে তখন আমি দুধগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে গলিয়ে নিলাম। তারপর আমি বাকি দুধগুলোতে ঢেলে দিলাম। আমার এবং রাজিয়ার আব্বুর মিষ্টি দই অনেক পছন্দ, কিন্তু তাদের দেশের বাড়ি কেউ মিষ্টি দই খায় না। ভোলাতে সবসময় মহিষের টক দইটাই সবাই খায়। তারপর আমি দই মেকারের বাটিটাতে দই মাখিয়ে নিলাম। তারপর যেই আমি এখানে দই বীজটা রেখেছিলাম, আর দই বানানোর জন্য এখানে আমি মিষ্টি দইয়ের বীজ নিয়েছি, তাই মিষ্টি দইটা আমি ফাটিয়ে তারপর দুধে ঢেলে দিলাম। অবশ্যই দই মেশানোর আগে দইটা থেকে বাড়তি পানি ছেঁকে নিতে হবে, তারপর এটাকে ভালোভাবে ফেটিয়ে তারপর মেশাতে হবে, তাহলেই দইটা ভালো বসবে। তো আমার এখানে একটু ভুল হয়ে গিয়েছিল, যার কারণে আমার মানে পানিটা ছাঁকতে মনে না থাকার কারণে আমার একটু পানি মানে দইটা ভালোভাবে বসতে পারেনি। যখন দেখলাম যে দইটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, ফেনা ফেনা হয়ে গেছে, তারপর আমি দই মেকারের বাটিতে ঢেলে নিলাম। তারপর আমি যেই কাপটাতে দইটা ছিল ওই কাপটাতে ফাটিয়েছিলাম, ওই কাপটাতে আমি বাকি যে বেশি দইটুকু ওটা আমি বসিয়ে নিয়েছিলাম। আর এই ওয়ান টাইম কাপের দইটা আমি সনাতন পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে বসিয়েছিলাম। মাটির হাঁড়িতে যেভাবে বসানো হয় সেটা তো কেউ অজানা নয়। তারপর আমি এটা দই মেকারের বাটিটা আমি দই মেকারে বসিয়ে দিলাম। তারপর এটা শুধু লাইনে দেওয়ার পালা। আর এই দিকে হয়েছিল আমার কারেন্টটা চলে গিয়েছিল। তারপর কারেন্টটা আসার পরে এটা লাইন দিয়ে দেই। তারপর দেখো পরের দিন সকালে আলহামদুলিল্লাহ আমার দইটা যে এত সুন্দর হবে আমি তো ভাবতেই পারিনি। দেখতেই পাচ্ছ দইটা কত সুন্দর হয়েছে, জাস্ট একটু নরম হয়েছে, সেটা আমার ভুলের কারণে হয়েছে, কিন্তু দইটা কিন্তু খেতে অসাধারণ ছিল। তোমরাও কিন্তু এভাবে বাসায় তৈরি করতে পারো। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।